পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে জনগণের মনের কথায় বারবার উঠে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনপ্রিয় মন কি বাত কার্যক্রমে। অন্ধ্রপ্রদেশের আরাকু কফি, কেরলের কারথুম্বি ছাতা কিংবা কাশ্মীরের স্লো পিজের লোকাল থেকে গ্লোবাল প্রোডাক্ট হওয়ার কথা উঠে এসেছে এবার তার কণ্ঠে। একইভাবে সাঁওতাল বীর সিধু কানু সংস্কৃতির প্রসার এবং এক পেড় মাকে নাম অভিযানের কথা তুলে ধরেন তিনি। বাধারঘাট বিধানসভা 33 নং ওয়ার্ডে আয়োজিত প্রধানমন্ত্রী মন কি বাত শ্রবণ অনুষ্ঠানে অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর ইংরেজি মাসের শেষ রবিবার প্রথম মন কি বাত কার্যক্রমে অংশ নিয়ে দেশবাসীর সামনে বিভিন্ন তথ্য তুলে ধরলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। ইংরেজি প্রতি মাসের শেষ রবিবার এই কর্মসূচি সংঘটিত করে থাকেন তিনি। প্রধানমন্ত্রী এই মন কি বাত শোনার জন্য মাসভর অপেক্ষায় থাকেন বিজেপি দলের নেতাকর্মী থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা। রবিবারও যেন তার ব্যতিক্রম ছিল না। জুন মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত কার্যক্রমে অংশ নিয়ে দেশবাসীর সামনে বিভিন্ন তথ্য তুলে ধরেন। বিগত দিনের মতো এদিনও মুখ্যমন্ত্রীর এই কর্মসূচি উপভোগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বাধারঘাট বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের 33 নং ওয়ার্ডে আয়োজিত মন কি বাত কার্যক্রম শ্রবণ কর্মসূচিতে সামিল হলেন মুখ্যমন্ত্রী। এলাকার বিধায়িকা মীনা রানী সরকার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে এদিন মন কি বাত শুনলেন মুখ্যমন্ত্রী। কর্মসূচিতে অংশ নিয়ে এদিন মুখ্যমন্ত্রী কার্যকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী বক্তব্যে অনেক ছোট ছোট বিষয় উঠে এসেছে। সামনে রয়েছে প্যারিস অলিম্পিক। অলিম্পিকের কাজে যারা এখন ব্যস্ত তাদের উৎসাহ প্রদানের জন্য প্রত্যেকের কাছে বলেছেন। আগে অলিম্পিকে একটা মেডেল পাওয়া দুঃসাধ্যের বিষয় ছিল, এখন তাও সম্ভব হচ্ছে দেশে। প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি জোর দিয়েছেন লোকাল ফর ভোকালে। গোটা দেশকে এক সূত্রে যে বাধা, সেই কাজটা প্রধানমন্ত্রী 111তম মন কি বাত কর্মসূচির মধ্য দিয়ে করে যাচ্ছেন। প্রধানমন্ত্রী এমন কিছু ছোট ছোট বিষয় তুলে ধরেছেন, এতে করে জ্ঞান অনেক সমৃদ্ধ হবে।
বিষয় সেগুলো ওনার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারি। অর্থাৎ সারা ভারতবর্ষকে এক সূত্রে যে বাধা, সেটা আজকে এই কাজটা আজকে প্রধানমন্ত্রীজি 111তম ওনার যে এপিসোড সেটা উনি করে যাচ্ছেন। আমরাও কিন্তু এখানে এরকম একটা জায়গায় আমরা বাস করি, সেখান থেকে সারা ভারতবর্ষকে বা অন্য যে কোনো জায়গায় যেখানে যে বাস করুক সারা ভারতবর্ষকে জানা, সেটা পরিভ্রমণই হোক আর যাই হোক, পর্যটনের মাধ্যমে হোক, সব কিন্তু জানা সম্ভব না। কিন্তু প্রধানমন্ত্রী যে এরকম ছোট ছোট বিষয়, সার্বিক বিষয় যেভাবে আমাদের কাছে রেখেছেন, নিশ্চয়ই এতে করে আমাদের জ্ঞান কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হয়। আজকে এখানে এতদিন আমাদের যে 3 মাস সমানে যে ইলেকশন হয়ে গেল, প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে সারা পৃথিবীর মধ্যে একটা সর্ববৃহৎ গণতন্ত্রের পীঠস্থান বলা যায় ভারতবর্ষে, যে ইলেকশনটা হয়ে গেল, তার জন্য উনি সমস্ত যারা এই ইলেকশনে যারা যারা ভোট দিয়েছেন বা যারা এই ভোট পরিচালনার ক্ষেত্রে যারা যোগদান ছিলেন বিভিন্ন স্তরে, তাদেরকে উনি ধন্যবাদ দিয়েছেন। আমরাও ভাবছিলাম যে ইলেকশন শুরু তো হলো, কবে শেষ হবে এবং তার রেজাল্ট, এবং আমরা দেখলাম আবার তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে উনি আবার।
Bureau report, search India TNN.